এবার রংপুরকে নিয়ে মুখ খুললেন প্রধানমন্ত্রী sheikh hasina। এতদিন যদিও রংপুরকে নিয়ে তেমন কোনো কথা বলেননি, কিন্তু আজকে তা বলেছেন। সেই সাথে কোটা আন্দোলনকে ঘিরে পুলিশের গুলিতে নিহত আবু সাঈদের মৃত্যুর বিষয় নিয়েও কথা বলেন প্রধানমন্ত্রী sheikh hasina।
পুলিশ যখন উদ্ধার করতে গেছে, পুলিশের উপরে হামলা করেছে। হ্যাঁ, পুলিশের গুলিতে একজন মারা গেছে। যেই মারা যাক, সে তো বাবা মার সন্তান।
তিনি বলেন, রংপুরে অনেক ভয়াবহ ক্ষয়ক্ষতি হয়েছে, গাড়ি টাড়ি তো পুড়েছেই, মানুষের বাড়ির ভেতরেও আগুন দেওয়া হয়েছে। যখন এসব থেকে পুলিশ উদ্ধার করতে গেছে তখন পুলিশের উপর হামলা করা হয়েছে। এরপর তিনি বলেন, হ্যাঁ, পুলিশের গুলিতে একজন মারা গেছে, যেই মারা যাক সে তো আমার আপনার সন্তান। আমরা এজন্য সত্যি দুঃখ প্রকাশ করি এবং তার বাড়ি রংপুর পীরগঞ্জে। আমরা তার কাফন দাফনের ব্যবস্থা করে দিয়েছিলাম। তিনি আরও বলেন, ছাত্রলীগের নেতাকর্মীদেরকেও হত্যা করা হয়েছে। চট্টগ্রামে ছয়তলার উপর থেকে ছুঁড়ে ছুঁড়ে নিচে ফেলেছে। তারা জীবন বাঁচানোর জন্য পাইপ, জানালার শিক ধরে ঝুলেছিল, তাদের উপরও পাথর মারা হয়েছে এবং হাত পায়ের রগ কেটে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, এগুলো অনেক হত্যাকাণ্ড ঘটেছে, বিস্তারিত বলে শেষ করা যাবে না। তিনি সবশেষে বলেন, এইভাবে একদিকে হত্যাকাণ্ড আর একদিকে জ্বালাও পোড়াও। দুই হাজার তেরো চোদ্দ পনেরোতেও আমরা এরকম জ্বালাও পোড়াও দেখেছি। আবার শুরু করলো এই দুই হাজার চব্বিশ সালে। আমি পনেরো বছরে রাত দিন পরিশ্রম করে এই নির্মাণগুলো করেছি। এগুলো কাদের জন্য করেছি? অবশ্যই এদেশের মানুষের জন্য করা হয়েছে। এই প্রতিষ্ঠানগুলো মানুষের সেবা দেয়, মানুষের রুটি রুচি ব্যবস্থা করে মানুষের আয়ের পথ খুলে দিয়েছিল। সেই প্রতিষ্ঠানগুলি একে একে পুড়িয়ে দেওয়া হয়েছে। শুধু এক জায়গায় নয়, দেশের বিভিন্ন জায়গায় এই ধ্বংস এবং হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনারা যা শুনেছেন এটি ছিল প্রধানমন্ত্রী sheikh hasina র নিজের বক্তব্য। কপিরাইটের কারণে আমরা উপস্থাপন করলাম এবং আপনাদেরকে একটু এক্সট্রাভাবে বুঝিয়ে দিলাম। এখন আমাদের নিজের মতামত শুনুন। এখানে মৃত আবু সাঈদকে নিয়ে তেমন কোনো কথা বলা হয়নি। যেখানে ঘটনা শুরু হয়েছিল আবু সাঈদকে গুলি করার পর, সেখানে মাননীয় প্রধানমন্ত্রী চাইলে আর একটু বলতে পারতেন তাকে নিয়ে। যাই হোক, আমাদেরকে যতই বলা হোক না কেন আমরা আর একটু আশা করবই। আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে নই। সেই সাথে আপনাদের মতামত আমাদের কাম্য। ধন্যবাদ।